এই জন্য আবারও বলছি, জানহারে আজা কওম নাবাশি কে ফরিবান, জানহারে আজা কওম নাবাশি কে ফরিবান, হক রা বসজুদে ও নবী রা বদরুদে, হক রা বসজুদে ও নবী রা বদরুদে। দেশের এক মুত্তাকি,
আমাদের দেশের এক মুত্তাকি,
দেশের হাজার হাজার কোটি টাকা
দেশের হাজার হাজার কোটি টাকা
এই কেমনে কি করছে আল্লাহ মালুম, পুরা শেয়ার বাজার ধ্বংস করে ফেলাইছে।
কেমনে কি করছে পুরো শেয়ার ধ্বংস করে ফেলাইছে।
এত বড় বড় দাড়ি রেখেছে,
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 দাড়ি রাখলে তো ছিনে ফেলবে, এই জন্য যেন না ছিনে দাড়ি চাইছে।
ছিনে ফেলবে, এই জন্য যেন না ছিনে দাড়ি চাইছে।
কথা কয় আপনারা আমার ওয়াজ বুঝেন না তো?
কথা কয় বুঝেন না তো,
দাড়ি রাখলে তো ছিনে ফেলবে, এই জন্য দাড়ি চাইছে বলাইছে যেন না ছিনে।
ছিনে ফেলবে, এই জন্য দাড়ি চাইছে বলাইছে যেন না ছিনে।
আচ্ছা, দাড়ি চাচার পরও কি বাঁচতে পারছে?
আচ্ছা, দাড়ি চাচার পরও কি বাইচতে পারছে?
কথা কয় না কেন? দাড়ি চাচার পরও কি বাঁচতে পারছে?
কি বাইচতে পারছে?
এই পরিমাণ মুত্তাকি
মুত্তাকি
যে ধরা খায়ার ভয়ে দাড়ি চাইছে,
দাড়ি চাইছে,
ধরা খাওয়ার পরে দাড়ি ভয়ে দাড়ি চাইছে, তারপরও বাঁচতে পারে নাই।
ধরা খাওয়ার ভয়ে দাঁড়িয়ে চাইছে, তারপরও বাইচতে পারে না।
সাতের তারে লইয়া যখন পথ দিছে তখন কয় স্যারেরও নিয়ে না।
সাতের লইয়া যখন পথ দিছে তখন কয় স্যারেরও নিয়ে না।
কয় কোন স্যার চিনেন না? কয় দরবেশ স্যার।
কোন স্যার চিনেন না? কয় দরবেশ স্যার।
আপনারা আমার বস বুঝেন না, কে কে বুঝতেছেন দেখি হাতে দেখান তো।
আপনারা আমার বয়স বুঝেন না, কে কে বুঝতেছেন দেখি হাতে দেখেন।
সব সময় গিয়ে নাম কইতে হইব আমাকে,
সব সময় গিয়ে নাম কইতে আমাকে,
কিন্তু আপনি কি দেখছেন কোন এই ছাত্ররা উঠো না, উঠো না, আমি শেষ করে দিব।
উঠো না উঠো না, আমি শেষ করে দিব।
আচ্ছা, আপনি কোন মৌলবীরে দেখছেন ধরা খাওয়ার ভয়ে দাড়ি চাইছে আলাইছে?
আচ্ছা, আপনি কোন মৌলবীরে দেখছেন ধরা খাওয়ার ভয়ে দাঁড়িয়ে হয়েছে?
হ্যাঁ, আল্লাহ মাফ করুক, আমাদের কোন মৌলবী যদি দাড়ি চাইছে আলাইতো 2021-এ কি ধরা খাইতো?
হ্যাঁ, আল্লাহ মাফ করুক, আমাদের কোন মৌলবী যদি দাঁড়ি চাইছে 2021-এ কি ধরা খাইতো?
এ দাড়ি চাইছে যদি ফ্যান শার্ট ফেরে হাঁটতো, তো এটা কি কল্পনাও করতো না এনএসআই ডিজিএফআই ডিবি যে ও কথার কথা, কথার কথা, কার নাম কইতাম?
ফ্যান শার্ট পরে হাঁটতো, কল্পনাও করতো না এনএসআই ডিজিএফআই ডিবি যে কথার কথা কথার কথা, কার নাম কইতাম?
আচ্ছা আমার নামে কই,
আচ্ছা আমার নামে কই, আচ্ছা আমার নামে কই,
হেরা কল্পনা করবে না যে উনি এ কাম করবে।
যে উনি এ কাম করবে।
এই জন্য ফ্যান শার্টওয়ালা এদিকে তাকাইতো না,
এই জন্য ফ্যান শার্টওয়ালা এদিকে তাকাইতেন,
কারণ জানে মৌলবীর বড় শক্ত জান, মৌলবী মাইর খাবে, গ্রেপ্তার হবে, ফাঁসিতে ঝুলবে, সশ্রম কারাদণ্ড হবে, যাবজ্জীবন কারাদণ্ড হবে, মগর দাড়িতে হাত দিবেন।
কারণ জানে মৌলবীর বড় শক্ত জান, মৌলবী মাইর খাবে, গ্রেপ্তার হবে, ফাঁসিতে ঝুলবে, সশ্রম কারাদণ্ড হবে, যাবজ্জীবন কারাদণ্ড হবে, দাড়িতে হাত।
কথা কয় না কেন? আপনাকে আমার কথা বুঝতেছেন? তাহলে তোকে একে তো তোকে কারো দাড়ি নেই, এক তো তোদের কাহারও দাড়ি নেই, পুরা জমাতের মধ্যে মানে পুরা দলের মধ্যে একজনের দাড়ি ছিল, তাও আবার ধরা খাওয়ার বয়স চালাইছে। কথা কয় না কেন? এই তো তাকওয়া।
এই তো তাকওয়া।
এই তো তাকওয়া। মাফ করবেন, আপনাদের তাকওয়ার অবস্থা এরকম। নির্বাচন আইসে লোক না তো দেখবেন কি পরিমাণ তাকওয়া আপনাদের থাকে। এই জন্য আবারও বলছি, জানহারে আজা কওম নাবাশি কে ফরিবান, জানহারে আজা কওম নাবাশি কে ফরিবান, হক রা বসজুদে ও নবী রা বদরুদে, হক রা বসজুদে ও নবী রা বদরুদে। এটারে তাকওয়া কয় না? তাকওয়া, আমি কোনো গুনাহ করব, কোনো নেক কাজ ছাড়বো, এটা তাকওয়া।
আমি কোনো গুনাহ করব, কোনো নেক কাজ ছাড়বো, এটা তাকওয়া।
আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহর মহাব্বতে নেক কাজ করতে থাকা, এটাকে তাকওয়া বলে।
আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহর মহব্বতে নেক কাজ করতে থাকা, এটাকে তাকওয়া বলে।